হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম আজ তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। এই দেখো, আজকে কিন্তু আমি রাত 11:30 বাজে চলে এসেছি তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমাদের তো অবশ্যই জানাবো, তাই না? তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, তাহলে দেখবে আরও বেশ ভালো লাগবে। আমি এখন বেরিয়ে পড়লাম, তো খুবই এক্সাইট আমি। আর দ্বিতীয়ত ঘুরতে যাওয়া মানেই আমার দুষ্টু পাপাদের চোখে তো একদম ঘুমই নেই, ঘুমই নেই, আর ঘুমোতেও ইচ্ছে করে না। আর কি বলবো, চলো বেশি বকবক না করে গাড়ির তেল ভরে নিই, তাই না? বেরিয়েছি রাস্তায়, গাড়ির তেলটা না ভরলে যাবোটা কি করে আমরা? তো গাড়ির তেলটা ভরে নিলাম। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। এই দেখো আমরা চলে আসলাম সকাল সকাল। তো আবার তোমাদের সামনে এবার আমরা কিন্তু হোটেল নেব। অনেকটা ভোরে চলে এসেছি আমরা, কারণ এখন কিন্তু ঘড়িতে বাজে 5:30, অনেকটা তাড়াতাড়ি চলে আসা হয়েছে। আর হোটেল নেওয়া হবে, হোটেল তো কিছু কিছু হোটেল বন্ধ আছে। বন্ধ বলতে গেলে এত ভোরে কিন্তু হোটেল স্টাফরা ওঠে না। তো যাই হোক, তোমাদের সামনে আবার আসছি। তো দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি হোটেলের ভেতরে, মানে রুমে আছি। তো কি বলবো, কারণ আমরা অনেকটা সকালে পৌঁছে গেছি, তোমাদেরকে তো বললামই। আর আমাদের এই 7টার সময় হোটেলটা দেওয়া হলো। আর চলো তোমাদের কিন্তু সুন্দর একটা দৃশ্য দেখায়, না দেখিয়ে পারলাম না, খুব সুন্দর লাগছিল। তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর দেখো কি সুন্দর সবুজে সবুজ ফুরফুরে হাওয়া, পাশে এরকম সুন্দর মিষ্টি সমুদ্র পেলে কার না ভালো লাগে, তাই না? তো চলো বলে ফেলি, তোমাদেরকে তো বলাই হচ্ছে না, এত হেয়ালি করছি। আমি কিন্তু চলে এসেছি মন্দারমণিতে। আর এখানে দেখো মন্দারমণিতে নিচে একটা সুইমিং পুল আছে। তো এরকম সুইমিং পুল আর এরকম পাশে সমুদ্র, বেশ ভালোই লাগে, একটা ইলাহি ব্যাপার। আর দ্বিতীয়ত রুমটা চলো তোমাদেরকে শেয়ার করি। এদিকে দেখো সব হোটেলে কিন্তু এখানে এই ব্যবস্থাটা আছেই। তুমি চা বানাতে পারবে, চা খেতে পারবে। ওখানে দুধ চায়ের ব্যবস্থা আছে, ওখানে লিকার চায়ের ব্যবস্থা আছে। এখানে দেখো সমুদ্রে স্নান করে এসে যেটা মেন, সুইমিং পুলে স্নান করে এসে যেটা মেন লাগে, তোমাদের চুলটা ভেজা থাকে, তুমি ড্রাই করে নিতে পারবে। অনেকে আছে ড্রাই মেশিন সঙ্গে নিয়ে আসো না, ড্রাই করে নিতে পারবে। আর চলো একটু বাথরুমটা শেয়ার করি। এখানে বাথরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, খুব সুন্দর ভালো লাগলো। আর এখন একটু চা বানিয়ে খাওয়া হবে। তো চাটা কর্তা মশাই বানাবে, কারণ ও মানে একটু ঘুম ঘুম পাচ্ছে, মাথাটা ধরে আছে, তাই বললো চাটা খেয়ে আমি একটু ঘুমোবো। তা ওকে একটু রেস্টের জন্য দেওয়া হবে, আর ও একটু চা বানিয়ে খাক। তোমাদেরকে তো বললাম দুধ চা ব্যবস্থা আছে, লিকার চার ব্যবস্থা আছে। আর এখানে ছেলেদের জন্য যেটা মেন, অনেকে শেভ করো, শেভিং কিট আছে, এখানে ব্রাশ আছে, এখানে হচ্ছে সব ছোটো ছোটো বোতলে শ্যাম্পু আছে, শাওয়ার জেল আছে। চা তো কমপ্লিট দেখলেই। তো চলো আবার আসছি তোমাদের সামনে ফ্রেশ হয়ে। তো দেখো সকালে কিন্তু চলে এসেছি, একদম হোটেল থেকেই খাবার অর্ডার করে নিয়েছি সকালের ব্রেকফাস্টটা। তো এখানে কচুরি নেওয়া হয়েছে আর দেখো ঘুগনি নেওয়া হয়েছে। এদের সত্যি রান্নাটা খুবই ভালো, আমার তো বেশ ভালো লাগলো। একদম মানে কি বলবো, ঘরোয়া খাবারের মতনই এই ঘুগনিটা করেছে, আমার প্রিয় ঘুগনি। তো পেয়ে আমি সত্যি খুব খুশি। এরকম টায়ার্ড টায়ার্ড হয়ে এসে এখানে আমি একটু ঘুগনি পাবো, সত্যি আমি খুবই হ্যাপি। আর সকাল সকাল আমরা টিফিন করতে পারিনি, কারণ একটু রেস্ট নিয়ে নেওয়া হয়েছে। আর আমরা সকাল টিফিন করতে করতে 10টা বেজে গেছে। তো এখন আমরা সবাই মিলে খেয়ে বেরোবো নিচের দিকে। তো একটু সমুদ্রের পাড় যাব, তোমাদের সবটুকু শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। দেখো চলে আসলাম সমুদ্রের পাড়ে। ওফ কি সুন্দর লাগছে না, সত্যি বলছি বন্ধুরা। তো আর কি করা যাবে, তো সুন্দর দৃশ্য দেখে কার কার আসতে ইচ্ছে করছে বলো কমেন্টে।
বাবা, এদিকে হাত দে, আমার হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, আমার হাত ধরো। আসো না একটু।
আর এখানে একটু পাপারা খেলে নেবে, তারপরে যাবো সুইমিং পুলে। এখানে স্নান করছি না। আর দুজনের তো দেখো এখানে এসছি আনন্দ করতে, আনন্দ করছি। তো আর দুই আমার হিরো বয়ের কাণ্ড দেখো।
আর এদিকে তাকাও, এই।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আবার আসবো তোমাদের সাথে পার্ট পার্ট করে ভিডিওগুলো শেয়ার করার জন্য, কারণ অনেক ভিডিও এখনও বাকি আছে। তো তোমরা কিন্তু সাথে থেকো, সঙ্গে থেকো।